আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? I hope আপনারা সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর দোয়ায়। তো এটা হচ্ছে ঈদের আগার দিনের ভিডিও তৈরি করা। সেদিন ছিল ছ তারিখ। তো বাড়িঘর সব ক্লিনিং করেছি, অফ ক্যামেরাতে সব ক্লিনিং করেছি। ক্লিনিং করার পর একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখতে থাকুন, I hope দেখতে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো এই যে এটা হচ্ছে আমার বারান্দাটা, ঘর বাড়ি সব ক্লিনিং করে নিয়েছি। তারপরে তারপর ঈদের দিনের ভ্লগ শেয়ার করব আপনাদের সঙ্গে। আজকের টপিক হবে ঈদের দিনে আমি মাংস কীভাবে রান্না করি, তো সেটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। কে কেমনভাবে রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে এটা আমার খাসি, কুরবানি খাসি। আর ইফতিকার জিয়ার খুব মন খারাপ, এই ছাগলটাকে আজকে কুরবানি দিয়ে দিব বলে ওর খুব মন খারাপ। তাই বলেছে মা একটু আমাকে ছাগলের সঙ্গে একটু ভিডিও করে দাও, খাসির সঙ্গে, সেজন্য ভিডিওটা করেছি। এই যে আমি খাসিটার সঙ্গে ছবি করব, তাই ছবি করে নিয়েছি। Eid Mubarak সবাইকে। ঈদের দিন সকালবেলায় চলে এসেছি। সকালবেলায় বলতে ওই বৈকাল এখন রান্না করছি। ওই যে সাতটার সময়তে ঈদের নামাজ শুরু হয়েছিল। ঈদের নামাজ শেষ করি ছাগলটা জবাই করে নিয়েছি। তারপরে যে বাড়িতে আড়াই কিলো মাংস দিয়েছিলাম, ওটা রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। সবকে দেওয়া থাওয়া কমপ্লিট। যাদের কোরবানি ছিল না তাদেরকে দিলাম, যাদের গরু ছিল তাদেরকে খাসি দিলাম, খাসির মাংস দিলাম। সব দেওয়া থাওয়া কমপ্লিট। এবার হচ্ছে রান্না বসিয়েছি। তো এই মাংসটা ছ কেজি মতো হবে। তো কীভাবে আমি কুরবানি মাংস রান্না করি তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে ভিডিও মূল বিষয় এটাই যে কুরবানির মাংস আমি কিভাবে রান্না করি আর আপনারা কিভাবে রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে তো কোরবানির মাংস রান্না করে তো ওই যে পেঁয়াজ আদা রসুন কিছুই দেয় না, কিন্তু আমি সব কিছু দেই দিই। সব কিছু না দিলে মাংসটা টেস্ট আসে না, ওই যে কেমন একটা ভোকরানি ভোকরানি গন্ধ আসে, সেই জন্য আমি সব কিছু দিই। ইদানিং দেখছি প্রায়জন আবার দিচ্ছে, আগে তো কেউই দিত না, এখন প্রায়জন আবার দিচ্ছে। তো একসঙ্গে মাংসটা তুলে দিয়ে এবার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন আদা দিব, তারপরে যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে জিরে গুঁড়ো সব দিয়ে দিয়েছি একসঙ্গে। এবারে যে এটাকে ভালো করে আমি কষাবো। কুরবানির মাংস কিন্তু এমনভাবে কষাতে হবে যাতে কুরবানি মাংসতে এই কষানোতে কোনো পানি না থাকে, পানিটা মরা দেখে কষাতে হবে। সুন্দর একটা স্মেল বের হবে, তখনই বুঝতে হবে যে কুরবানির মাংসটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে।
এক একজন দেখা যায় যে ওই খুব ভালোভাবে কষা হয় না, আবার পানি থেকেই যায়, তখনই নামিয়ে নেয়। তখন কী হয়, সে মাংসটা রাতের মধ্যে নষ্ট হয়ে যায়, রাতের মধ্যে একটা কেমন গন্ধ হয়ে যায়, সে মাংসটা খাওয়া যায় না। আর মাংসটাতে যদি ভালোভাবে কষানো হয় আর পানি কোনো রকমের পানি না থাকে, আর হচ্ছে সুন্দর যখন কষাতে কষাতে কী সুন্দর একটা ঘ্রাণ বের হবে, তখনই বুঝতে হবে যে মাংসটা রান্না পারফেক্ট হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। আর কি কুরবানির মাংস যখন রান্না করতে হবে তখনই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। নাহলে কি হবে, পরে আবার সিদ্ধ করতে গেলে আর সিদ্ধ হবে না, পরে তখন যত জাল করা যাবে তত মাংস শক্ত হয়ে যাবে। তো সেই জন্য যখন রান্না করতে হবে তখনই মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এগুলো হচ্ছে কুরবানির মাংস রান্নার এক একটা টিপস, এই যে ব্যাপার। তো আমি মাংসটা রান্না করে নিব, তারপরে হচ্ছে গরুর মাংস রান্না করব। আমি তো ওই তিনবার মতো চাপিয়েছিলাম মাংস, বড় ওভেন আর ওই যে বড় কড়াইতে, এই কড়াইটা কড়াইটাতে আমার দশ কেজি মাংস রান্না হয়। তো আট কেজি মতো রান্না করলে বেশ ভালোভাবে হে মানে হেরফের করে রান্না করা হয়। দশ কেজি মাংস একটু মানে লাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়। তো এখন মাংসটা ফুটলে তো নাড়তে চাড়তে অসুবিধা সুবিধা হবে, এখন একটু অসুবিধা হচ্ছে। তো আমি হচ্ছে বড়ো কড়াই তো এদিক ওদিক ঘুরে ঘুরে এটাকে হচ্ছে নাড়বো, অনবরত নাড়তে হবে। এখন একটু কম নাড়লেও চলবে, কিন্তু যখন ওই মাংসটা কষানো প্রায় হয়ে আসবে তখন কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়া কোনো সময় বন্ধ করতে হবে না, নাহলে কড়াইয়ের তলাতে লেগে যেতে পারে। তো চলো আজকে সবাইকে তো জানিয়ে দিয়েছি Eid Mubarak. সবারই ঈদ কেমন কেটেছে একটু কমেন্ট করে জানাবে। আর ঈদের দিন সকালবেলাতে বোঁদে ভেজেছিলাম, আর সবাই মাংস খাওয়ার জন্য বিশাল এক্সাইটেড ছিল না। আট দিন আগ থেকে জল্পনা কল্পনা, ইতিকার তাওকিররা বলছে কখন মাংস হবে, মাংস খাবো, খাসির মাংস। এ হচ্ছে একদিন আমাদের সুযোগ খাসির মাংস অ্যাভেলেবেল খাওয়ার জন্য। আর এখন রান্নাবান্না করে নিব। এই মাংস প্রায় বিশ বাইশ দিন মতো চলবে, কি মাসখানিকও হতে পারে, মাসখানিক হবে না, বিশ বাইশ দিন তো অনায়াসেই চলে যাবে। আর খাসির মাংস এত টেস্ট, যত পুরাতন হবে তত খেতে ভালো লাগবে, দারুণ লাগবে। যত পুরাতন হবে তত খেতে দারুণ লাগবে। আমাদেরকে আমাদের বাড়িতে খাসির মাংস সবাই খুব পছন্দ করে।
এই যে নাড়াচাড়া করে এবার আদা দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা দিয়ে দিয়েছি। আর সকালবেলাতেই কী করেছিলাম, সকালেই ওই পেঁয়াজ আদা রসুন সব কমপ্লিট করে রেখেছিলাম। আদা ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, পেঁয়াজ আর রসুন ছাড়িয়ে রেখেছিলাম, পেঁয়াজটা কেটে রেখেছিলাম আর রসুনটা ছাড়িয়ে বেশ ভালোভাবে রেখে দিয়েছিলাম। তাহলে কি হবে, রান্নার সময়তে ওই খাটনিটা কম হবে, তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হবে। এই হচ্ছে ব্যাপার। তো আপনারা কে কীভাবে মাংস রান্না করেন, কোরবানি মাংস রান্না করেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর শনিবার শনিবার হয়েছে কোরবানি, ছয় সাতই জুন কোরবানি হয়েছে। তো চলুন দেখতে থাকুন, এবার মাংসটা কষানো হোক আস্তে আস্তে। আর ভিডিও প্রতিদিন ছাড়া খুব ইম্পসিবল আমার পক্ষে হয়ে উঠেছে, ইম্পসিবল, টাইমই পাই না। তাছাড়া কী বা কন্টেন্ট দিব, ভিউজও তো হয় না সেরকম, সেজন্য তো দেওয়ার মানে ইচ্ছাও থাকে না। যাই হোক, তো ওর চাইতে আমাকে লাইভটা করতে ভালো লাগে। তো লাইভটা কালকেও করা হয়নি, আজকেও করা হয়নি, দুদিন থেকে লাইভ করা হয়নি, মানে টাইম পাচ্ছি না। আর ওই যে মাংস টাংস রান্না করে এত শরীর ক্লান্ত, আর সকালবেলা তো উঠতেই পারছি না, এত ব্যথা শরীরে, মনে হচ্ছে কে মেরে ছেঁচে দিয়েছে শরীর, এরকম মনে হচ্ছে। তো কিছু করার নেই, উঠতেই হবে। আবার সকালবেলাতে উঠে কাল ঈদের দিন রাত্রেই সব কাজ কমপ্লিট করে রেখে দিয়েছিলাম, ঘর দোর মোছামুছি করে যে কটা বের হয়েছিল সব মাজা ঘষা সব কমপ্লিট করে রেখেছিলাম, যাতে পরের দিন এই খাটনিটা কম করতে হয় সেই জন্য। আর মাংস রান্না বান্না করার পরে সকালবেলাতে কিছু কিছু মাংস ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম, পুড়ে রেখে দিয়েছিলাম, আর কিছুটা হচ্ছে আবার সকালবেলাতে জাল করেছিলাম। তো আমি এবার ফারহানাকে বললাম তুমি একটু নাড়ো, কি কাজে যেন গিয়েছি তোকে একটু নাড়তে দিয়েছি, তুমি নাড়ো। মানে একা নাড়তে গিয়ে হাত ধরে যাচ্ছে, তো ও নাড়াতে হবে না, কাজ হবে না, ও যেভাবে নাড়া নাড়ছে ও তলাতে ধরে যাবে, সেই জন্য আবার আমি নাড়ছি, না পরে আবার আমি নাড়ানাড়ি করেছি। তো বিরিয়ানি বানাবো, দুদিন পরে বিরিয়ানি বানাবো।
ঈদের পরের দিনও হবে না, তারপরের দিন বানানোর ইচ্ছা আছে। যদি বিরিয়ানি তৈরি করি তো নিশ্চয় আপনাদের সঙ্গে শেয়ার করব। এখান অবধি এসেও যারা লাইক করেননি কিংবা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটা লাইক করে দিন। লাইক করতে কোনো পয়সাও লাগে না, কোনো খাটনিও লাগে না। কেন যে লাইকটা করে না সেটা আমি ভাবি। আমি তো প্রত্যেক বন্ধুর ভিডিও, মানে যে বন্ধুরই ভিডিও দেখি লাইক মাস্ট লাইক করি। লাইক না করলে যেন আমার ভালো লাগে না, নিজেকে একটু ছোটো লোক ছোটো লোক মনে হয় লাইক না করলে। এই যে ব্যাপার। তো ফারহানা নাড়াতে কাজ হলো না, সেই জন্য আমি আবার নাড়াচাড়া করতে লাগলাম। আর খাসির মাংস হেভি খেতে। আমার খাসিটা সাতাশ কেজি মাংস হয়েছিল, ওটাই এনাফ। ওই আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার কোরবানিটা কবুল করো, এ হচ্ছে আল্লাহর কাছে মিনতি। আর কে কেমনভাবে বকরি ঈদ পালন করলেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি ভয়েস এডিটিংয়ের অভাবে ছাড়তেই পারিনি, এডিটিং করা আমার কাছে খুব কষ্টকর ব্যাপার। তো আজকে ভয়েস দিচ্ছি কী বার, আজকে আজকে সোমবার, ঈদের পরের দিন, তার পরের দিন ভয়েস দিচ্ছি। আর আজকেও শরীর এত ক্লান্ত আর কি বলবো। ছাদে তিল ছিল, তিল মেলা ছিল, ওই তিল তুলতে গিয়ে আরও শরীর ক্লান্ত। আর এত রোদ পড়ছে, এত গরম পড়ছে, আর কি বলবো। এরকম যদি এক সপ্তাহ গরম পড়ে তো আমার মনে হয় মানুষ টিকে থাকা দায় হয়ে পড়বে, এত গরম পড়ছে। আর শরীর এত অসুস্থ বোধ হচ্ছে না ওই গরমে, কী আর বলবো। কী করে যে শরীরকে সুস্থ রাখি সেটা একটা প্রবলেম। আর এখন বয়স হয়েছে তো একটু কাজ করতে গেলেই যেন শরীরটা হাঁপিয়ে যাচ্ছে। চল্লিশ, মেয়েদের চল্লিশ পূর্ণ হলেই মেয়েদের শক্তি আর মনে হয় থাকে না, নানান ধরনের অসুখ বিসুখে জর্জরে মানে জড়িয়ে পড়ে, আর কোনো কাজে এনার্জিও থাকে না। তা আমার মনে হয় চল্লিশ পার হওয়ার পরে মেয়েদেরকে একটু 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 করে সংসারের দায়িত্ব থেকে সরে আসা উচিত, নাহলে শরীর ভালো থাকে না। সবাইকেই চল্লিশ পর্যন্ত ঠিক আছে, চল্লিশ পঁয়তাল্লিশ অবধি ঠিক আছে, তারপরে আস্তে আস্তে বউ ছেলেদের হাতে সংসার সঁপে দিয়ে নিজেকে বিশ্রাম নেওয়া আমার মনে হয় বেটার। তখন তো শরীর আর পারে না। তো যাই হোক, মেয়েদের যতদিন বেঁচে থাকতে হবে ততদিন কাজ করি খেতে হবে, এই হচ্ছে ব্যাপার।
তো একটা কথা বলি, বন্ধুদের সাথে শেয়ার করি। আমি তো একটা চাকরির সঙ্গে যুক্ত আছি, মানে একটা জব করি, ছোটোখাটো একটা জব করি। তো আমি টাইমলি বন্ধুদের ভিডিও হয়তো দেখতে পারি না, কিন্তু যখন আমি ফ্রি হই, মানে সময় পাই, তখন ওই যে সকল বন্ধুদের ভিডিও আমি দেখি তাদের ভিডিও আমি দেখে দিই। সময় পেলে দুটো তিনটে ভিডিও একসঙ্গে দেখিয়ে দিই, এরকম করে ভিডিও আমি দেখি। আর আর একটা ব্যাপার হচ্ছে, আমি তো প্রায় পাঁচ দিন ছ দিন কিংবা এক সপ্তাহ কিংবা চার দিন অন্তর ভিডিও দিই। এই মাঝে যে গ্যাপটা থাকে সেই গ্যাপটাতেও কিন্তু আমি বন্ধুদের ভিডিও দেখি, এই যে ব্যাপার। তো চলো, মাংসটা আমার হয়ে গিয়েছে রান্না ডান। এবার হচ্ছে ছোট ছোট হাঁড়িতে তুলে নিব, হাঁড়িতে কিংবা গামলাতে তুলে নিব। ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ। এত ছেলে হিরো, আর হিরো ছেলে কোনোদিন রাগ করে? হ্যাঁ, তোমার লুস্কান হয়ে গেল না?